শহীদ প্রত্যেককে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন, প্রত্যেকের পরিবারকে হেফাজত করেন। আল্লাহ যারা চিরতরে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, আল্লাহ হাজার হাজার ভাইয়েরা, আল্লাহ তাদের উপর আপনার খাস রহমত নাজিল করেন, তাদের সম্মানজনক রিজিকের ফায়সালা করে দেন, তাদের পরিবারের উপর আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ আমরা জাতি হিসেবে যেন আল্লাহ বাংলাদেশ রাষ্ট্র ততদিন টিকে থাকে ততদিন যেন আল্লাহ আমাদের শহীদ ভাইদেরকে সর্বোচ্চ সম্মান জানিয়ে আল্লাহ আল্লাহ তাদের কোরবানির বিনিময়ে একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে নসিব করেন। ইয়া আল্লাহ শহীদদের পরিবারগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমরা আমাদের যে ভাইয়েরা আমাদেরকে উত্তরসূরি হিসেবে রেখে গেছে, আমাদেরকে তাদের যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল ও মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।